আর একটু পুকুরের হিসাব দেখবো, একটু পুকুরের হিসাবটা এখানে আমরা দেখতেছি। পুকুরটা সম্পর্কে বুঝি আমরা এখানে পুকুরের যে বাইরে যে মাপটা সেটা 80 ফিট আর হচ্ছে 100 ফিট, লম্বা 80 ফিট আর হচ্ছে 80 ফিট বা 100 ফিট। তাহলে এখন এই 80 ফিট থেকে আমরা যদি 10 ফিট 10 ফিট করে পার যদি ভাগ দিই, তাহলে আমরা যে 80 ফিটের ভিতরে যে পুকুর সেটা 10 ফিট বাদ দিলে 60 ফিট থাকে, এটা 10 ফিট বাদ দিলে 80 ফিট থাকে। তারপরে আবার এখান থেকে 5 ফিট 5 ফিট বাদ দিলে 60 থেকে 5 5 10 বাদ দিলে 50, এখানে 80 থেকে 5 5 10 দিলে 70। এখানে একটা দুইটা তিনটা পার্ট আর কি, হ্যাঁ তিনটা পার্ট। এখানে পার দেওয়া আছে 5 ফিট, যেটা আমরা স্লোপ যেটা ধরি 1:1, 5 ফিট যদি হাইট হয় 5 ফিট সামনে স্লোপ হবে। নিয়ম অনুযায়ী 5 ফিট যদি হাইট হয় সেক্ষেত্রে 5 ফিট হচ্ছে স্লোপ হবে আর কি। হাইট এবং স্লোপ একই হচ্ছে অনুপাত আর কি। 5 ফিট হলে 5 ফিট স্লোপ হবে, সেই জন্য 5 ফিট 5 ফিট 5 ফিট করে আর কি বা বাদ দেওয়া হয়েছে। তাহলে এই পাশে 5 ফিট বাদ দিলে 5 ফিট বাদ যাবে, তাহলে টোটাল হচ্ছে এই পাশে এই পাশে যা সেম হচ্ছে। এখানে টোটাল হচ্ছে 80 ফিট, 80 ফিট থেকে 10 10 20 বাদ দিলে হচ্ছে 60 ফিট, ভিতরে যেটা হচ্ছে 10 ফিট 10 ফিট করে ভিতরের জন্য আর কি। তারপরে আবার 60 ফিট থেকে আমাদের 5 ফিট 10 ফিট দিলে 50 ফিট। তেমন এই পাশে সেম 100 থেকে 20 বাদ দিলে 80, 80 থেকে 10 বাদ দিলে 70। আচ্ছা, মানে পুকুরের ক্ষেত্রফল যেটা আমরা জানি, প্রথম ক্ষেত্রফল হচ্ছে A1 A2, দুইটা ক্ষেত্রফল আছে এখানে। A1 হচ্ছে LB এবং A2 ক্ষেত্রে হচ্ছে L1 B1, যাই ধরা হয়েছে লেন্থ এবং ব্রেথ আর কি। এখানে দুইটা মাপ 80 এবং 60 দেওয়া আছে। এই 80 দৈর্ঘ্য প্রস্থ আর কি। আচ্ছা, এল এবং এল আর কি, দৈর্ঘ্য হচ্ছে 80 ইন্টু 60, আর এরপর সেই এ2-র ক্ষেত্রে 70 ইন্টু 50। এইটা হচ্ছে 80 60 70 50, হ্যাঁ A1 A2 আর কি দুটা। এখানে বাইরেরটা এটা তো 100 ঠিক আছে। এই যে 80, এটা তো 80 100, এটা না, এই 80 এবং এই 100 এটার কথা বলা হয়নি। এইটা যে মাপ আছে এই 60 এবং 80, তাহলে 80 ইন্টু 60, A1 80 60, A1 80 60, এই যে 80 ইন্টু 60, ঠিক আছে। তারপরে A2 70 50, এই 70 এই 50 এই 70 ভিতরেরটা আর কি। এটা হচ্ছে এইটা 70 50, এইটার মাপ 50 70, 50 70, এই 60 60 80 হচ্ছে দুইটা, ঠিক আছে। তাহলে আমরা জানি দুইটা ক্ষেত্রে পাইলাম। আমরা এম এর ইয়া জানি হচ্ছে এম কি জানি, A1-এর যেটা আর কি হচ্ছে 80 প্লাস 60 ভাগ 2 ইন্টু 70 প্লাস 50 ভাগ 2, এটা হচ্ছে এম গড় ক্ষেত্রফল আর কি, হ্যাঁ গড় ক্ষেত্রফল আর কি যেটা, সেটা হচ্ছে এল প্লাস বি ভাগ 2 into L1 plus B1 ভাগ 2 আর কি। এবং ভলিউমটা D by 6 A1 plus A2 plus 4 M, D হচ্ছে 5 ফিট, আমাদের যে 5 ফিট হাইট, এ হচ্ছে ডি হচ্ছে এইচ 5 ফিট, সরি ডি এটা 5 ফিট, হ্যাঁ, ডি হচ্ছে 5 ফিট, ডি 5 ফিট, ডি 5 বাই 6। A1 পাইছি 4800, A2 পাইছি হচ্ছে 3500, হ্যাঁ, ইন্টু হচ্ছে এম 4 ইন্টু এম যা হবে টোটাল ভলিউম আমরা পাবো আর কি পুকুরের টোটাল মাটি কাটার হিসাব।